রাতটা অদ্ভুতভাবে নীরব ছিল। ট্রেনটা ছুটে চলেছে চাঁদনিপুরের দিকে। জানালার বাইরে শুধু অন্ধকার আর হালকা কুয়াশা। আমি আরিয়ান, একজন সাংবাদিক। শুনেছি এই চাঁদনিপুরে একটা বটগাছ আছে, যেখানে নাকি মেঘলা নামের এক মেয়ের আত্মা ফিসফিস করে কথা বলে। আজ আমি যাচ্ছি সেই ঘটনার সত্যতা জানতে। ট্রেন থেকে নামতেই একটি ঠান্ডা হাওয়ার ঝোঁকা বয়ে গেল। চাঁদনিপুর যেন সময়ের বাইরে পড়ে থাকা একটি গ্রাম। স্টেশন থেকে বেরিয়ে দূরে একটি চায়ের দোকান দেখতে পেলাম। চায়ের দোকানে ঢুকে জিজ্ঞাসা করলাম, কাকা, এই গ্রামের ওই পুরনো বটগাছটা কোথায়?
ওই গাছের কাছে যাবেন না বাবু, ওখানে ভালো কিছু নেই। রাতে গেলে কারোর গলা শুনবেন, মেয়ে মানুষের কান্না।
আমি হেসে ফেললাম। ভূত প্রেতে আমি তেমন একটা বিশ্বাসী নই, কিন্তু দোকানদারের চোখে এক অদ্ভুত ভয় দেখেছিলাম। হয়তো এই ভয়ই আমাকে টেনে নিয়ে এসেছে চাঁদনিপুরে। চায়ের দোকান থেকে বেরিয়ে সোজা রওনা দিলাম বটগাছটার দিকে। যাবার সময় দোকানদারের কথাগুলো মনে পড়ছিল।
ওই গাছটার নিচে রাতে কেউ থামে না সাহেব। অনেকে গেছে, কিন্তু কেউই কোনোদিন ফিরে আসেনি।
দূর থেকে দেখলাম গাছটার ছায়া যেন নড়ছে, অথচ বাতাস একটুকু নেই। রাত নামতেই ক্যামেরা, রেকর্ডার সব সেট করলাম। চারিদিক নিস্তব্ধ, শুধু পাতার মৃদু নড়াচড়া। মনে হচ্ছিল কেউ যেন তাকিয়ে আছে আমার দিকে। হঠাৎ রেকর্ডারে একটা অদ্ভুত আওয়াজ ধরা পড়ল।
আমায় ভুলে যেও না।
কে ওখানে? কে বলল এটা? কোনো উত্তর নেই, শুধু পাতার দোল। কিন্তু রেকর্ডারে আবার সেই আওয়াজ।
আমায় ভুলে যেও না।
পরের দিন সকালে এক বৃদ্ধের সঙ্গে দেখা হলো। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, ওই গাছটার গল্প কি?
ওখানে থাকত এক মেয়ে, নাম মেঘলা। ওকে জাদুটোনা বলে গ্রামের লোকেরা পুড়িয়ে মারে। সেদিন থেকে কেউ যায় না ওই গাছের নিচে। ওর কান্না এখনো শোনা যায়।
একটা মেয়েকে অন্যায়ভাবে মেরে ফেলা হলো শুধুমাত্র গ্রামের কুসংস্কারের কারণে। তাই হয়তো ওর আত্মা এখনো শান্তি পায়নি। আমি ঠিক করলাম আজ রাতে আবার যাব। আমি গাছটার নিচে বসেছিলাম একা। হঠাৎ বাতাসের দমকা ঝাপটা। আলোর নিচে দেখলাম এক ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে আমার দিকে। কে? কে তুমি?
আমায় ওরা পুড়িয়ে মেরেছে, আমি ভুলিনি।
আমার চারপাশটা ঠান্ডা হয়ে গেল। ওর মুখটা ঠিক দেখা যাচ্ছিল না, শুধু চোখের দিকে তাকিয়েছিলাম। সেই চোখে এত কষ্ট, এত রাগ। তুমি কি চাও মেঘলা?
সত্যটা সবাই জানুক, তাহলেই শান্তি পাব।
ভোর হওয়ার আগে গাছের নিচে একটা পোড়া বালা পেলাম। আমি সেই বালাটা তুলে নিলাম প্রমাণ হিসাবে। আজ আমি মেঘলার গল্প সবাইকে জানাবো।
ফিরে আসার সময় হঠাৎ মনে হলো কেউ পাশে এসে ফিসফিস করে বলল,
ধন্যবাদ।
আমি পেছনে তাকালাম, কেউ নেই। আজ আমি শহরে ফিরে এসেছি। রিপোর্টটা লেখা শেষ, কিন্তু রাতে যখন বাতাস বইতে থাকে, মনে হয় কেউ আমার নাম ধরে ফিসফিস করে বলে যায়,
ধন্যবাদ, আরিয়ান।
সব ভয় অন্ধকারে জন্মায় না, অনেক সময় কান্নাই হয়ে ওঠে ভয়ের কারণ। এটাই আমার রিপোর্ট, শেষ কান্না।